আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের আপনাদের মাঝে আমি একটা ডাউনের টোটালের হিসেব নিয়ে আসলাম, ঠিক আছে। ডাউনের ডিজিটের হিসেব দেখাই দিছি, তো টোটালের হিসেব যদি দেখাই দিই তাহলে আপনাদের হয়তো বাকি গেমটা বানাইতে একটু সহজ হবে, ঠিক আছে। আর টোটালও যদিও কম, ঠিক আছে, তিন টোটালের একটা হিসাব, তিনটা করে টোটাল বেরোইতেছে, তো তিনটা করে টোটালের একটা টোটাল গেমে ঢুকতেছে, ঠিক আছে। তো নন মিস আকারে কাজ করতেছে, তো দেখা গেছে যে এই খেলাও কাজ করার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো ভিডিও বেশি বড় হয়ে যায়, বেশি লম্বা করবো না, তো হিসাবটা আমি সংক্ষেপে দেখাই দিই, ঠিক আছে। আর আমি কিন্তু প্রতিনিয়তই বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি একটু লাইক করে দিয়েন, ঠিক আছে। তো যদি একটু লাইক করে দেন তাহলে আমার চ্যানেলটার একটু র্যাঙ্কিং বাড়ে, ঠিক আছে। আর আপনাকে কিন্তু আমি বলছি, যদি কারো কিন্তু কিছু মানে জানার ইচ্ছা থাকে তাহলে পরে কমেন্ট করে বলবেন যে এই জিনিসটার দরকার, বা একটা ডিজিট বা জোড়া বা পেয়ার বা ডাউনের ডিজিট যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে পরে কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো কমেন্ট করে একবার যদি কারো ভালো লাগে একবার নিয়ে দেখতে পারেন, নিয়ে শুধু দেখতে পারেন, নয় কাজে নয় না লাগাইলেন পরীক্ষা করতে পারেন যে কাজে লাগে কিনা, ঠিক আছে। তো কথা না বাড়াইয়া তাহলে আমি হিসেব মানে হিসাবটা দেখাই দিই, ঠিক আছে। হিসাবটা হইলো এই থ্রি এফ গেমের প্রথম সংখ্যা আমরা নিব একবার, ঠিক আছে, প্রথম সংখ্যা নিব একবার। এরপরে আমরা ডাউন গেমের প্রথম সংখ্যা নিব একবার, ঠিক আছে। তো আমরা এটা যোগ করব, তাইলে পরে নয় আর পাঁচ কত, চোদ্দ, ঠিক আছে, চোদ্দ, নয় আর পাঁচ, নয় আর পাঁচ চোদ্দ। তো এই নয় আর পাঁচ যদি চোদ্দ হয় তাহলে পরে আমরা চোদ্দ, চোদ্দোর একটা চোদ্দোর একটা ফোর দিব এইখানে, ঠিক আছে, একটা four five six, four five six, ঠিক আছে। তো এইখানে নিচে গেম মারছে কত, থ্রি টু, ঠিক আছে। তাহলে কত একটা পাঁচের টোটাল, তো পাঁচের টোটালটা কিন্তু সুন্দরভাবে আইসা এইখানে এই যে পাঁচের টোটালটা কাজ করছে, ঠিক আছে। আমি মার্ক করে দেখাই দিলাম। এবং কি এই যে এটা মার্ক করে দিই, এই যে এই পাঁচের টোটালটা কাজ করছে এই জায়গায় এসে, ঠিক আছে। তো এরপরে আমরা আবার একটা হিসাব করে দেখি, আবার একটা হিসাব করে দেখি হলো এই যে এই যে মার করলাম মার করলাম আর এই থ্রি ডেরে মার করলাম, ঠিক আছে। তো থ্রি ডেরে যদি মার করি তাইলে পরে থ্রি ডেরে যদি মার করি তাইলে পরে পাঁচ আর তিন কত হইতেছে, পাঁচ আর তিন সরি পাঁচ আর তিন না ছয় আর তিন কত নয়, ঠিক আছে, একটা নাইন। তাইলে পরে পাইলাম হইল নাইন জিরো ওয়ান, ঠিক আছে। তো এইখানে গেম মারছে কত, এটা একটা নয় টোটাল। তো একটা নয় টোটাল হলে পরে এই যে এইখানে এসে কিন্তু সুন্দরভাবে কাজ করছে এই নয়ের টোটালটা, এই নয়ের টোটালটা এসে কাজ করছে। তো কাজ করার পর এরপরে আমরা আবার মার করব এই যে মিডল ডিজিট আর হলো এই যে ডাউন গেমের open ডিজিট মার করব। মার করার পরে আমরা হিসেব করব এটা আট আর হলো তিন কত, আট আর তিন এগারো, এগারোর ওয়ান একটা one two three, one two three. তো ওয়ান টু থ্রি হইলে পরে এইখানে কত গেম মারছে, আট পাঁচ তেরো, আট পাঁচ তেরো। এইখানে এই তিনের টোটালটা কিন্তু সফলভাবে আমাদের কাজ করছে আবার, ঠিক আছে। তো আবার কিন্তু এই তিনের টোটালটা এই জায়গায় আইসা আমাদের কাজ করছে। তো এই এরপরে আমরা আবার মার করব, সরি এই যে আর এই যে মার করলে পরে দুই আর হলো আট কত, আগামী গেমের জন্য যেটি আর কি বের হইতেছে এই হিসাবটা, দুই আর আট কত দশ, দুই আর আট দশ, দশের একটা জিরো ওয়ান টু। তাইলে পরে আগামী খেলার জন্য তিনটে টোটাল পাইলাম জিরো ওয়ান টু, ঠিক আছে। তো জিরো ওয়ান টু টোটাল কার কাছে কেমন লাগে না লাগে কমেন্ট করে জানায়েন যে গেমে আসতে পারে কি না। কিন্তু আমার মনে হয় যে হয়তো বা কি এই টোটালটা গেমে আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এইখান থেকে একটা টোটাল, এই যে এইখানে এই যে আমি লাল দাগ দিয়ে মার্ক করে দিতেছি, এইখানে যাই মারুক একটা টোটাল এইখান থেকে আসার কথা। এই তিন গুটির তিনটে টোটালের একটা টোটাল এখানে আসার কথা, ঠিক আছে। তো আমি মার্ক করে দিলাম এটারে লাল কলম দিয়ে সেরে, জেডি আসুক, জিরো আসুক বা ওয়ান আসুক বা টু টু আসুক, ঠিক আছে। তো যদি হয়তো বা কি এমন হয় তাইলে পরে আমি কিন্তু আমার আগের একটা ভিডিওতে সেভেনের একটা টাচ দিছি, ঠিক আছে। তো সেভেনের যদি টাচ দিয়ে থাকি তাইলে পরে সেভেন থ্রি, নাইলে পরে seven four, seven three seven four, কেননা সেভেন ফাইভ হইলে পরে দুই টোটাল ফিল আপ হয়, ঠিক আছে। তো সেভেন ফাইভ হওয়ার চান্স খুবই কম, তো হয়তো বা কি সেভেন ফোর বা সেভেন ফোর বা সেভেন থ্রি, ঠিক আছে। তো এই যদি সেভেন ডিজিট ঢুকে তাহলে সেভেন ফোর সেভেন থ্রি এই দুইটা ডিজিটের একটা ডিজিট এর সাথে যাওয়ার কথা, তাইলে পরে হয়তো বা কি সেভেন থ্রি বা সেভেন ফোর এই গেমটা হইতে পারে, দুইটা গেমের একটা গেম হইতে পারে, ঠিক আছে। আর কি আশা করা যায় আর কি যে এরকম কিছু হইতে পারে আর কি, এটা তো আর বলা যায় না আগেই আর কি। আমি একটা সেভেনের ডিজিট দিছি, তো যদি টোটালের সাথে যদি আমরা ফিল আপ করতে যাই তাহলে এটি পাই আর কি, দুইটা গেম হয়, ঠিক আছে। যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। আমি বুঝাই দিলাম, মানে গেম ও একটু বলে দিলাম আর কি আপনাকে। তো দেখেন যদি কারো হিসাব কিতাবে মিলে তাহলে ধরবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এরকম হিসাব কিন্তু আমি প্রতিনিয়তই দিই, প্রতিদিন আমি হিসাব দিই, আর যে হিসাবগুলো কাজ করে ওই হিসাবগুলোই দিই। যে হিসাবগুলো এই যে এই জায়গায় আমি যে দেখাইলাম চারটে চারটে ই গেমের আমি একটা ভিডিও বানাই দেখাইলাম, তো আপনারা নিজেরা মিলিয়ে দেখেন, ঠিক আছে।